ঈদ উপলক্ষে মানুষজনকে দাওয়াত দেওয়া হয়েছে আমার বাসায়। শনিবার ইনশাল্লাহ দুপুরবেলা সবাই চলে আসবে, যে কারণে শুক্রবার থেকে আমি তোড়জোড় শুরু করলাম। মানে শুক্রবার মানে আজকেই আমাদের এখানে শুক্রবার। আর এখানে যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নাই, তো এই জন্য আমাকেই সব কিছু করতে হবে, আমাকেই সব কিছু রেডি করতে হবে। তো মেনু হচ্ছে আমি আসলে ভাত, ডাল, ভর্তা এগুলাই করছি। মাছ ভর্তা, আলু ভর্তা, বেগুন ভাজি, ডাল, মুরগি, গরু, আমি এগুলাই রাখছি। Because আমার কাছে মনে হলো কি, ঈদ আসছে ধরে মানুষজন পোলাও, রোস্ট এইসব হেভি খাবার খাইতে খাইতে আসলে ত্যক্ত হয়ে গেছে। মানে স্পেসিফিক্যালি আমি খুব বোর হয়ে গেছি এগুলো খাইতে খাইতে। সেই জন্য মনে হলো যে ডাল ভাত করি, মানুষজন খুব তৃপ্তি সহকারে খাবে। তো এদিকে আবার একটু পিৎজা বানায় ফেললাম, কারণ রান্না করতে করতে আমাদের রাতের ডিনারেও তো কিছু লাগবে। তো আমার ছেলে বলতেছে ও পিৎজা খাবে, তো জন্য আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে তাহলে পিৎজা বানায় ফেলি। আমি ঝটপট হচ্ছে পিৎজাটা বানায় ফেললাম, টপিং দিলাম একদম সিম্পল, আনারস, অলিভ, মাশরুম এগুলো দিলাম। এগুলা দিয়ে ওভেনে ঢুকায় দিলাম। ঢুকায় দেওয়ার পরে পিৎজার মতন হচ্ছিল। আর আমি ইন the mean time রান্না করতেছিলাম। রান্না করতে গেলে আসলে বোঝা যায় যে কত কষ্টের। যেমন মাছ ভর্তা, একটা সিম্পল মাছ ভর্তা করব। কিন্তু মাছ ভর্তা করতেই রিয়েলাইজ করলাম যে সেই মাছটাকে হচ্ছে আমি মশলা দিয়ে মাখাইলাম। মশলা দিয়ে মাখানোর পরে ওটাকে আবার ফ্রাই করলাম। দুই চুলায় দিছি, দুই চুলায় দিয়েও প্রায় আমাকে তিনবারে ফ্রাই করতে হয়েছে, যেহেতু অনেকগুলা মাছ ছিল, 50 জনের জন্য যেহেতু করব। তো তারপরে তেলের ছিটা আসা, তারপরে ওটা আবার হচ্ছে যখন আমি ঠান্ডা করতে দিলাম তখন ওখান থেকে আবার কাটা ছড়ানো, মাছের যেহেতু ভর্তা করবো মানে, তারপরে মুরগি কাটা, মুরগি ভাজা, এই করা সেই করা, মানে অনেক ঝামেলা আছে। আসলে এমনি বোঝা যায় না, কিন্তু যখন রান্না করি আমরা তখন আসলে বোঝা যায় যে আসলেই অনেক কষ্টের। রান্না একটা আর্ট, রান্না সবাই আসলে খুব মজার, যারা অনেকেই আছে খুব মানে খুব আনন্দ নিয়ে করে। বাট আমি রান্না করতে পারি, কিন্তু মানে আমার রান্না মাশাআল্লাহ ভালোই হয়, করতে পারি, কিন্তু আমার ইচ্ছাটা নাই। মানে আমার কাছে মনে হয় যে রান্না করা আমার জন্য একটা বিশাল একটা ব্যাপার স্যাপার, রান্না করতে আমার একদমই ভালো লাগে না। কিন্তু আমি রান্না আবার পারি, আমার রান্না মাশাআল্লাহ ভালো হয়। কিন্তু ওই যে বললাম, রান্না আমার করতে ভালো লাগে না। আমি আল্লাহর দুনিয়ার সব কাজ করতে পারবো, কিন্তু রান্না আমার করতে খুব কেন জানি বিরক্ত লাগে। আমি তো যাই হোক, এখন ঈদ উপলক্ষে মেহমান দাওয়াত দিছি, আমি তাদের জন্য রান্না বান্না করতেছিলাম। তো একটা মাথায় টেনশনও ছিল যে লবণ ঝাল সব কিছু ঠিকঠাকভাবে হবে কি হবে না। তো আলহামদুলিল্লাহ সাকসেসফুলি খেয়ে টেস্টার যারা ছিল ওদেরকে টেস্ট করাইতে দিয়েছিলাম, তো ওরা বলছে ভালো হয়েছে, that means তাহলে আসলেই ভালো হবে। তো আমি এক চুলায় হচ্ছে ওখানে মুরগি ভাজতেছিলাম, আর আরেক চুলায় হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে আমি ভাজা ভাজা একটু ভুনা ভুনা করে ওই যে মাছ যেটাকে আমি ছাড়াই রাখছি সেটা দিয়ে এই চুলাতে ভর্তা করব। আমি এ ভর্তাতে ধনেপাতা, আমার কাছে লেবু পাতা, এগুলো সব কিছু দিই। তো আস্তে আস্তে শুরু করছি, মানে সেই একদম আমার শেষে আসলে পাটা ব্যথা হয়ে গেছিলো, কারণ প্রচুর মানে যেহেতু একটা আইটেমই আমার মানে আমি দুই চুলায় দিয়ে প্রায় তিনবারে করতে হয়েছে। ফর এক্সাম্পল আমি মুরগি 50টা পিস আমি হচ্ছে তিনবারে করছি। দুই চুলায় দুইটা দিচ্ছি, দুইটা চুলায় হওয়ার পরে তারপরে আবার আরেকটাতে দিচ্ছি। তো এভাবে করতে হয়েছে একটা আইটেম আসলে। আর এদিকে মাছের ভর্তা এই যে রেডি হয়ে গেছে। মাছের ভর্তার পরে এই চুলা এখন পেঁয়াজ টেয়াজ দিলাম। এই চুলা এখন আমি চানা ডাল ভুনা করব। আর বাদ বাকি রান্নাগুলোও আস্তে আস্তে আমি শেষ করছি। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে শনিবারে দেখাবো, শনিবার যখন আমার বাসায় গেস্ট আসবে, আমি আলটিমেটলি কি কি ডেজার্টে রান্না করছি, অ্যাপিটাইজারে রান্না করছি, সব কিছু আইটেম আমি কীভাবে প্রেজেন্ট করছি, আমার বাসায় কে আসলো কে আসে নাই, রান্না বান্না কেমন হলো, সব কিছু আমি ইনশাল্লাহ আরেকটা নেক্সট ভিডিওতে পোস্ট করে দেখাবো। তো আজকের মতন এতটুকুই। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার ঈদ আশা করি ভালোভাবে কাটছে, সবাই সুন্দরভাবে উদযাপন করছেন ঈদ। আমরাও এখানে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে ঈদ উদযাপন করছি। আর এই যে ঈদের ভাইবটা এখনও যায় নাই, আমার বাসায় ইনশাল্লাহ শনিবারে মানুষজন আসবে, আবার রাতের বেলা সেই একই দিনে রাতের বেলা আবার আমাদের আরেকটা দাওয়াত আছে। তো আমাকে হচ্ছে তাড়াহুড়া করে এগুলা মেহমান যাওয়ার পরে এগুলা গুছাই টুছাই আবার রাতের জন্য রেডি হইতে হবে। তো সাথেই থাকেন, আল্লাহ হাফেজ।